মণ্ডল অবশেষে জামিন পেলেন যেমনটা আপনারা বলেছিলেন, কেমন লাগছে, কি বলবেন?
আমরা বীরভূমবাসী শুধু নয়, বোলপুরবাসী শুধু নয়, রামপুরহাটবাসী শুধু নয়, সিউড়িবাসী শুধু নয়, সাঁইথিয়াবাসী শুধু নয়, আমরা বীরভূমের পাশে যে বিধানসভা কেন্দ্রগুলো আছে, আউশগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রামের মানুষ, তার সঙ্গে পাশাপাশি যে জেলাগুলো আছে, দেখুন অনুব্রত মণ্ডলের একটা পরিচয় হচ্ছে রাজনৈতিক পরিচয়। তিনি তৃণমূলের নেতা ছিলেন, সভাপতি ছিলেন জেলা। তার বাইরে একটা পরিচয় ছিল, তিনি অনেক মানুষের জন্য কিন্তু অনেক কাজ করেছেন, সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য অনেক কাজ করেছেন। তো রাজনীতির বাইরের মানুষও আজকে আপ্লুত, রাজনীতির মানুষও আজকে আপ্লুত, কারণ আজকে প্রায় দীর্ঘ সময়, প্রায় ছাব্বিশ মাস হয়ে গেল, ঘরের ছেলে ঘরে ফিরছে এবং এমন সময় ফিরছে যে আমাদের মায়ের আগমন হচ্ছে, মায়ের মায়ের কাছে মায়ের ছেলে আসবে, তার বাড়িতে একটা দুর্গাপুজো আছে, দু বছর এসে অংশগ্রহণ করতে পারেনি, তো সেই দুঃখ যার পুজো সেই বোঝে। তো আমরা সবাই আনন্দিত এবং আপ্লুত, হ্যাঁ, কিন্তু আমরা নিয়ন্ত্রিত।
দাদা, ওনার অনুপস্থিতিতে যে পরিস্থিতি ছিল বা যে প্রেক্ষাপট ছিল তার কি কোনো পরিবর্তন হবে?
না, ভুল হচ্ছে আপনাদের। আমরা বারবারই বলেছিলাম, বীরভূম জেলায় সিপিএম এর জমানা থেকে যে উর্বর মাটিটা তৈরি করেছিলেন, তখন অন্য কোনো দল ছিল না, সিপিএম ছিল। সিপিএম এর দুর্ব্যবহার এবং গ্রাম বাংলায় যে অত্যাচার মানুষ ভুলে যায়নি। সিপিএম এর এগেনস্টে লড়ার মানসিকতা নিয়ে এগিয়ে এসেছিলেন অনুব্রত মণ্ডল, সাহস ভর করে, এবং সেখানে বীরভূমের যে পুরো বামদুর্গ ছিল, সেখানে বামদুর্গকে পতন করে অনুব্রত মণ্ডল কিন্তু উর্বর জমি একটা তৈরি করেছিলেন, তৃণমূলের ভিত্তি স্থাপন করেছিলেন, যার জন্য মমতা ব্যানার্জি অনুব্রত মণ্ডলকে ভালোবাসতেন এবং বিশ্বাস করেন, যার জন্যই তিনি এখনো পর্যন্ত ছাব্বিশ মাস মধ্যেও এখন কিন্তু সেই সভাপতি হিসেবে আছেন এবং তিনি ফিরে আসুন, তার ভাবাদর্শে আমরা বিশ্বাসী, আমরা টিম অনুব্রত মণ্ডলে বিশ্বাসী। তিনি যে উর্বর মাটিটা করে গিয়েছিলেন, শুধু আমরা ফসল লাগিয়ে চাষ করছি এইটুকু, এর বাইরে আর কিছু না।
বিরোধীদেরকে কি বলবেন এবার?
বিরোধীদের বলবো, বিরোধিতা বিরোধীদের থাকবে, গণতান্ত্রিক উপায়ে সবার স্থান আছে, আমরা বলবো সবার স্থান আছে, সবাই আসুন, যে মানুষ যাকে ইম্প্রোভাইজ করতে পারবে, মানুষের জন্য যে কাজ করতে পারে তারা জিতবে, লক্ষ্মী ভান্ডার করলে তারা জিতবে। আজকে অনুকরণ করছে, আজকে আমাদের হচ্ছে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, এই বন্যাতে দেখুন ভোট চলে গেছে লোকসভা ভোটে, লোকসভা ভোটের পরে এই বন্যাতে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ওই আটষট্টি বছরের মহিলা তিনি জলে জলে ঘুরছেন হাওয়াই চটি পরে। হাওয়াই চটির দম আছে, হাওয়াই চটির দম আছে, তার জন্যই আজকে গ্রাম বাংলা মানুষ মমতা ব্যানার্জিকে পরিহার করতে পারেনি।
অনুব্রত মণ্ডলের জামিনের খুশি কি আগামীকাল থেকে উৎসব শুরু হবে বীরভূমে?
কোনো উৎসব নয়, আমরা কর্মীরা নিয়ন্ত্রিত, আমরা আনন্দিত, আমরা আপ্লুত। আমরা আশা করছি দু তিন দিনের মধ্যে তিনি ফিরে আসবেন এবং যেভাবে তিনি নির্দেশ দেবেন সেভাবে আমরা আবার অন্যান্য দলের এগেনস্টে আমরা আন্দোলন গড়ে তুলব। এবং সামনেই পুজো আছে, আমরা বার্তা চালাবো যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক এবং সবাই মিলে আমরা সোনার বাংলায় দুর্গাপুজো করি। এবং আমাদের প্রত্যেকটি হকার বাড়ি থেকে আরম্ভ করে গ্রাম বাংলার প্রচুর লোক এই দুর্গাপুজোকে, সমস্ত সম্প্রদায়ের মানুষ আজকে কিছু উপার্জনের পথ খোঁজে। আমরা চাইবো যে এই পুজোতে কোনো রাজনীতি নয়, এই পুজো বাংলার পুজো হয়ে উঠুক, মানুষের পুজো হয়ে উঠুক।